জাগনাও জাগনাও ইবাদতে है, देखना इबादत है, कुरान पढ़ना इबादत है, कुरान देखना इबादत है, माँ के चेहरा देखना इबादत है, नमाज पढ़ना इबादत है। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি অন্ধকার কবরকে যদি ভয় করো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে তারাই বাবাজি জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, যারা কবরকে ভয় করে তারা কখনো মেলাতে ঠেলা খাবে না। যারা বাবা কবরকে ভয় করে তারা কখনো মিথ্যা বলতে পারে না। যারা বাবা কবরকে ভয় করে, বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, মুসলমানদের ভিতরে জামানা লাগায় নাও। এ সোনা মানিকেরাও, একবার কবরের কথা লক্ষ্য করুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা কবর কি ভয় করেছে তাদেরই দ্বারাতে গুনাহ বলতে কিছুই নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো আমার বান্দা বান্দিরাও, তোমরা যখন অন্ধকার কবরে যখন যাবে, বাবা যারা নামাজি হবে, যারা বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাও আপনার বেনামাজি হবে, অন্ধকার কবরে যাবে রে বাবা, ওই বেনামাজির কবরে তিনটা আযাব হবে। এ বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরাও, তোমরা ইমানদার হয়ে মরো। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা, আমরা ইমানদার হতে চাই না বেঈমানদার হতে চাই? বাবা, এই কবরে একটা বিকট আওয়াজ হবে। কি আওয়াজ হবে? বিকট আওয়াজ। এই আওয়াজ যদি কোনো দুনিয়ার মানুষ যদি শুনতে পায়, হাদিস শরীফ থেকে প্রমাণিত, ওই ব্যক্তি বেহুশ হয়ে যাবে। কবরের আযাব যদি কোনো মানুষ কানে পৌঁছায় বা শুনতে পায়, সোনামানিক একবার চিন্তা করুন, অন্ধকার কবরে যেতে হবে। ওই অন্ধকার কবরটা এমন একটা জায়গা, বেরাদার ইসলাম নিজে নিজে যেতে হবে। আর নিজে যদি পাস করতে পারেন দুনিয়াতে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এই ব্যক্তিকে আমি জান্নাতে বানিয়ে নেব। জোরকান সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান সোনামানিকেরা, একবার আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। যেইটুকু বলবো, আমার মা বোনদেরকে বলবো, এই মা বোনেরা শুনেন, আমি মাওলানা ওবায়দুল ইসলাম জামালী আপনাদের কথা বলতে এসেছি তাড়াতাড়ি।
ঠিক কি না? তো বাবা যে মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে যারা এই জান্নাতি বাগানে সুবহানাল্লাহ বলতে বলতে মারা যায় তাদেরকে বিনা হিসাবে জান্নাতে দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলা জানো যে সমস্ত আমার ভাই, যে সমস্ত মা বোনেরা মেলাতে ঘুরে বেড়াচ্ছেন, অনুরোধ করে বলবো মা বোন মেলাতে ঘুরবেন না, আপনার এসে জান্নাতি বাগানে বসুন আর কিছু হাদিস কোরআনের বাণী, কিছু নবীদের জীবনী আপনারা শুনে আপনাদের জীবনটাকেও নবীদের মতো জীবন তৈরি করতে হবে, ঠিক কি না? তাহলে বাবা যে মুসলমান আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে নেয়। জোরকন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। একবার দূর বলুন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এ সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরাও, ও গো আমার বান্দা বান্দিরাও, দেখো দুনিয়াতে আমি কত ফেরাউন বাদশাকে পাঠিয়েছিলাম, তারা দুনিয়াতে রাজত্ব করেছে বাবা, তাদের সব দ্বন্দ্ব সব বাবা ধ্বংস হয়ে গেছে। বাদশা নমরুদকে আপনি লক্ষ্য করুন, এ বাবা যে মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা তাকে বড় লোক বানিয়েছিল, সেও বাবাজি ধ্বংস হয়ে গেছে। নমরুদকে তাকিয়ে দেখুন বাবা, এই নমরুদ অনেক টাকা পয়সার মালিক ছিল, কিন্তু বেরাদের ইসলাম মুআজ্জাজ মানিকেরাম, এ সোনা মানিকেরা সবাই ধ্বংস হয়ে গেছে। তাই বেরাদার আবার নবীর জামানাতে বেরাদার আপনার এসেছিল কে? আবু জাহেল, উতবা, সাইবা, সবাই নবীর পিছে লেগেছিল, কিন্তু বেরাদার ইসলাম মুআজ্জাজ মানিকেরাম কেউ দুনিয়াতে টিকে নাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ইসলাম আগেই চলবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরাও, তোমরা সমস্ত জায়গা সব জিনিস গুনাহ ছেড়ে দেওয়ার পরে তোমরা খাতুনে জান্নাতের মতো হয়ে যাও, তোমরা হযরতে রাবিয়ার বসরির মতন হয়ে যাও, তোমরা হযরতে আসিয়ার মতো হয়ে যাও, তোমরা খাতুনে জান্নাতের মতো হয়ে যাও, তোমরা হয়ে যাও মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো, মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার কমিটি ভাইরা বলেছে মুসা নবীর জীবনী শুনবে, আপনারা শুনতে রাজি আছেন? কি গো, মুসা নবীর জীবনী শুনবেন? কে কে শুনবেন হাত তোলেন।
হাতটা তুললেন না, হাত তুললে কি অসুবিধা হয়েছে? বাবাজি আমার সোনা মানিকেরা, এই মুসা নবীর জীবন শুনলে মন দিয়ে শুনতে হবে, ঠিক কি না? যারা মন দিয়ে শুনেছে, যারা মন দিয়ে বুঝেছে বাবা সোনা মানিক, তারাই কিন্তু নবীজির দিবানা হয়ে গেছে। জোরকন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসুন, এই মুসা নবীকে, এই মুসা নবী তিনার আব্বার নাম ছিল ইমরান। কি নাম ছিল? ইমরান। এখন এই কথাগুলো যদি বুঝে না বলে, এই প্রথম যদি সুদ ধরে নিতে বুঝতে পারবেন না, নাকি বলছেন? তো হযরতে মুসা নবীর আব্বার নাম ছিল ইমরান, আর তিনার মায়ের নাম ছিল ইউহানিজ। ওনার মায়ের নাম ইউহানিজ। মুসা নবীর আব্বা এবং মায়ের নাম। বেরাদার ইসলাম, সেই জামানাতে একজন বাদশা ছিল নমরুদ, আপনার বাদশা ছিল, আল্লাহ বলে দাবি করত, তার নাম ছিল ফেরাউন। কি নাম ছিল? ফেরাউন। এই ফেরাউন সমস্ত তার সেনাবাহিনীদেরকে বলে, শোনো, তোমরা আমাকে আল্লাহ বলে মানো। জোরকা নাউজুবিল্লাহ। এই ফেরাউনের অত্যাচার কি ছিল? তোমরা আমাকে আল্লাহ বলে মানো, আমি তোমাদের স্রষ্টা, আমি তোমাদের রব, এরপরে কোন রব নয়। জোরকা নাউজুবিল্লাহ। এই ফেরাউন এই কথাগুলো প্রচারিত করতে লাগলো। করতে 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 বাবা ফেরাউন একদিন খাটে শুয়ে আছে। যখন শুয়ে থাকা একটি স্বপ্ন দেখলো, কি? আসমানের একটা তারা তার যেন বাড়িতে, তার রাজবাড়িতে পড়েছে। সকালবেলায় ঘুম থেকে উঠে বলছে, কি ব্যাপার, স্বপ্ন দেখলাম, এ স্বপ্নের মানেটা কি হতে পারে? গণৎকারদেরকে ডাকা হলো, বড় বড় গণৎকার জ্যোতিষীদেরকে ডাকা হলো। সমস্ত জ্যোতিষীদেরকে ডাকার পরে বলছে, এই আমি একটা স্বপ্ন দেখেছি, এই স্বপ্নের মানে যদি কেউ বলতে পারো তো তোমাদেরকে আমি বড় বড় ইনাম পুরস্কার দেব। এই কি দিবে? ইনাম পুরস্কার দেওয়া হবে। যখন বাবাজি এই কথা বলা, এই পণ্ডিতেরা এবং গণৎকারেরা তারা বলতে লাগলো কি, বলে শুনেন, এই স্বপ্নটা দেখেছেন, মারাত্মক স্বপ্ন। বলে কি? বলে 70,000 বছর পর এই এলাকাতে, এই মিশরে এমন একটা নূরের প্রদীপ আসবে, আসা মাত্রই আপনার সমস্ত জিনিসকে ধ্বংস করে দেবে। গণৎকার যখন ফেরাউনকে বলল, ফেরাউন মাথা হাত দিয়ে বলছে, এ ছেলে কি হতে পারে, কে হতে পারে? বেরাদার ইসলাম মুআদ্দান সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, এই ফেরাউন সমস্ত বাবাজি ইরানের শহরে আপনার বলে দেওয়া হলো, মিশরে বলে দেওয়া হলো, বলে তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, সমস্ত মহিলাদের গর্ভে যতগুলি বাচ্চা আছে, যদি পুত্র সন্তান হয় তাকে দুনিয়া থেকে বিদায় করে দাও, যদি মহিলা হয় তাকে বাঁচিয়ে রেখে দাও। এ বাবাজি মুসলমান ভাইরাও, এদিকে ফেরাউন বলতে লাগলো, বলে শোনো, সমস্ত আপনার কি না রাজপ্রাসাদে এলান করে দাও, কোন মহিলার গর্ভে থেকে যদি পুত্র সন্তান জন্ম নেয়, মরা তাকে করতেই হবে, তাকে দুনিয়া থেকে চিরবিদায় করতে হবে। কেননা ওই পুত্র যদি দুনিয়াতে আসে আমার সমস্ত ধন দৌলত সব বেকার করে দেবে। এ বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরামাও, যখন বাবাজি এই কথা বলার পরে বাদশা ফেরাউন আপনার সবকে ডেকে বলতেছে, বলো শোনো, স্কুলে পড়াশোনা বন্ধ করে দাও, আপনার কিনা যতগুলি ইসলামিক শিক্ষা হতেছে সবকে বন্ধ করে দাও। যেমন বাবা এখন আতেছে বাবা অমিত শাহ আর মোদি চাচা, কি এরা মনে করছে যে দুনিয়াতে যেন শিক্ষা যেন না হয়, আমরা রাজত্ব করব, আমরা সব করব। বলছে কি বলছে না? যখন বেরাদারে এই কথাগুলো যখন আপনার বলে দেওয়ার পরে একের পর এক সন্তান হচ্ছে, অন্যান্য মহিলাদের গর্ভে থেকে বাবাজি পুত্র সন্তান হচ্ছে, কিন্তু সবাইকে আপনার মেরে দিতেছে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরামাও, যেই মহিলার গর্ভে থেকে পুত্র সন্তানগুলোকে বাবাজি খতম করে দিতেছে, মহিলাগুলো আপনার যে কান্না রোল, হায় আল্লাহ হায় আল্লাহ, আমাদের বাচ্চাদেরকে কেন এরকম ধরে ধরে মেরে ফেলতেছে। বেরাদার ইসলাম এইরকম বহুদিন চললো, চলার পরে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরামাও, ইউহানিজের গর্ভেতে বাবাজি ইমরানের সাপোর্টে বেরাদার ইসলাম মহিলার গর্ভে একটা পুত্র সন্তান আসলো। পুত্র সন্তান আসার পরে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম এদিকে বাদশা ফেরাউন সবাইকে বলে রেখেছে, যার গর্ভে থেকে পুত্র সন্তান হবে দুনিয়া থেকে তাকে বিদায় করে দেবাও। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম বাদশা নমরুদ যখন বাবা এই কথা বলার পরে এদিকে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম একজন দাসী বাহিনী এসে বলতেছে, বলো গো হুজুর, একজন মহিলার গর্ভে থেকে পুত্র সন্তান হয়েছে, তার নাম হলো ইউহানিজ। হানিজের গর্ভে থেকে পুত্র সন্তান জন্ম নিয়েছে, ইনাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। ওই বাচ্চাটা মনে হয় বানি ইসরাইল কওমের মধ্যে এবার মনে হয় জন্মগ্রহণ করেছে। যদি বানি ইসরাইল কওমের মধ্যে যদি ওই বাচ্চাটা জন্ম নেয়, আমার রাজত্বগুলো সব ধ্বংস করে দেবে। বেরাদার এ বাদশা নমরুদ তখন বলতে লাগলো, বলো শোনো শোনো শোনো, তোমাদেরকে একটা কথা বলে, যাও ইউহানিদের কাছে যাও, যাওয়ার পরে যদি পুত্র সন্তান পাও সঙ্গে সঙ্গে তার গলা কেটে মার্ডার করে দাও। বেরাদার ইসলাম মাদার সামানি কিরাম বাদশা ফেরাউনের বাবা কথা মতোতে বাবা এক পা দু পাকে আপনার হাজির হতেছে বাবা। এদিকে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে গো ইউহানিজ, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, একটা বাক্স বানিয়ে দাও। বাক্স বানিয়ে দেওয়ার পরে ওই বাক্সের ভিতরে মুসা নবীকে দিয়ে দাও আর নীল নদীতে ভাসায়া দাও। এ বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও আল্লাহ পাক আল্লাহ তাআলা যখন হুকুম করে দিলেন, এদিকে কিন্তু বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও বাদশা নমরুদ ফেরাউনের বাবা সেনাবাহিনীর এসে বলতেছে, এই ইউহানিজ, তোমার গর্ভে থেকে নাকি পুত্র সন্তান হয়েছে? বলে আমার গর্ভে থেকে পুত্র সন্তান হলে তা আপনারাই খবর পেতেন, কেন আমার কাছে এসেছেন? কিন্তু বেরাদার তখন তো বাবা বাক্স বানানো হয়নি, তাইলে মুসা আলাইহিস সালামকে কোথায় লুকিয়ে রেখেছিল? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছে গো ইউহানিজ, তোমার পুত্র সন্তানকে জ্বলন্ত আগুনের ভিতরে লুকায়া দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। জ্বলন্ত আগুনের ভিতরে বাবা ইউহানিস তিনার বেটাকে আপনার আগুনের ভিতরে ভরে দিয়েছে। বাবা ফেরাউনের যখন সমস্ত সেনাবাহিনীরা এসে যখন খোঁজ করে পেল না বাবা, আল্লাহর কি কুদরত, বাবা ইউহানি যখন বাক্সগুলো বানালেন, বানার পরে বেরাদার মুসা নবীকে যখন আপনার কিনা আগুন থেকে বের করতেছে, আল্লাহর কি কুদরত, বাবাজি চুল পরিমাণের পড়ে জোরে বলুন সুবহানাল্লাহ। আগুন থেকে বের করে বাবা গর্তের ভিতরে আপনার রেখে দিয়েছেন। রেখে দেওয়ার পরে বাক্সটাকে নিয়ে আপনার নীল নদীতে আপনার ছেড়ে দিল। ইউহানিস আল্লাহকে বলছে, বলো গো রব্বুল আলামিন, আমার বেটা কোথায় যাবে, কার কাছে যাবে? এ বেরাদুল ইসলাম মুআজ্জাজ জামানি কেরাম, যেমন বাবা এই কথা বলা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতো, গো ইউহানিস, যেই বাদশা তোমার বেটাকে কতল করে দিতে চাইছিল, আমি বাদশা ফেরাউনের ঘরেই পাঠাবো। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরে কি কুদরত বাবা, মন দিয়ে শুনতে হবে নাকি? মন দিয়ে যদি না শুনেন তো বোঝা যাবে না। আপনারা মুসা নবীর জীবনে শুনেছেন না শোনেননি? কি গো শুনেছেন? কে কে একটু হাত তোলেন না, শুনেছেন? জি, মুসা নবীর জীবনে কেউ করেনি, তবে দুই দিনে কতটুকু বলবো, যেটুকু পারবো ইনশাআল্লাহ বলবো, নাকি বলছেন? তাহলে একটু মন দিয়ে শুনতে হবে নাকি? মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোরে বলুন। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে মিলাদি করিও। মন যদি দিতে হয় কাকে মন দেব? কাকে মন দেব? আচ্ছা বাবা, এরা কিছু জানে না নাকি গো? প্রত্যেক বছর জীবন যারা কিছু জানে না? নবীকে মন দেব, জোরে কোন। কি গো, কাকে মন দেব? নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। ওই নবীর নামে তোমার শুধু, ওই নবীর নামে তোমার শুধু আরে মিলাদ করিও। মন যদি দিতে হয় নবীকে দিও। জোরকান সুবহানাল্লাহ। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, মিলাদ শোনা জালসা শোনা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, আর ক্যাম করা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। ওই নবীর নামে তোমার শুধু, ওই নবীর নামে তোমার শুধু ক্যাম করিও।
মন যদি দিতে হয় নবীকে দিও। জোর করুন সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে কই হানিফ, তোমার বেটাকে তুমি যখন নীল নদীতে ভাসায় দিয়েছো, চিন্তা নাই, চিন্তা নাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে রক্ষা কর্তা হলো আল্লাহ। জোর করুন। এ বাবাজি মুসলমান ভাইরাও, মুসা নবীকে যখন বাবা বাক্সের ভিতরে আপনার ভরে দিয়ে নীল নদীতে আপনার ভাসিয়ে দেওয়া হলো, এদিকে বেরাদার ফেরাউনের বিবি, তার নাম হলো আসিয়া। কি নাম? আসিয়া। এই বাবাজি নীল নদীতে গোসল করতে নেমেছে। নামার পরে দেখতেছে একটা বাক্স ভাসছে। ব্যাপার কি? আসিয়া একজন আসিয়া গোলামকে ডেকে বলছে, শোনো, ওই যে একটা বাক্স ভেসে আসছে না, ওই বাক্সটাকে নিয়ে এসো আমার কাছে। গিয়ে বাক্সটাকে নিয়ে আসলো। নিয়ে আসার পরে ডাঙাতে তুলেছে। বিবি আসিয়া যখন বাবাজি বাক্সর যখন খুলেছে বাবা, খোলানোর পরে আল্লাহর কি কুদরত, মুসা নবীর মুখে এমন একটা মুচকি হাসি, এ আসিয়া বাবা যে পাগল দিবানা।
সুবহানাল্লাহ।
পাগল হয়ে গেছে। এত সুন্দর ছেলে, এত ফুটফুটে সুন্দর চেহারা, নিশ্চয় আল্লাহ মনে হয় আমার কাছে পাঠিয়েছে। জোরে বলেন
সুবহানাল্লাহ।
মুসা নবীকে কোলে করে নিয়ে যাচ্ছে। ফেরাউন বলতেছে, এ বিবি, সন্তান কোথায় পেয়েছো বলো? বলে শুনেন, আমাদের সন্তান আদি নাই, কিছু নাই, আল্লাহ আমাকে পাঠিয়েছে, আল্লাহ আমার কাছে পাঠিয়েছে সন্তানটাকে, এই সন্তানটাকে কিন্তু আমি মারতে দেব না। কিন্তু ফেরাউনের তখন নিয়ত কি ছিল? যে পুত্র সন্তান জন্ম নিলে পরেই তাকে দুনিয়া থেকে শেষ করব। কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কেরাম, বিবি আসিয়া বলতেছে, বলো গো আমার স্বামী, দেখছেন না কত সুন্দর সন্তান আমি পেয়েছি, আমি এই সন্তানকে নিজের হাতে লালন পালন করে বড় করতে চাই, এটাই আমাদের পুত্র সন্তান। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কেরাম, ফেরাউন বলতেছে, বলো গো বিবি আসিয়া, ও গো বিবি আসিয়া, তুমি বলো না, বলো না, কিসের জন্য তুমি সন্তানটাকে এত মহাব্বত করো, কিসের জন্য এত ভালোবাসতেছে বলো? বেরাদার আসিয়া বলতেছে, বলো গো আমার স্বামী, আমার যতগুলি সন্তান হয়েছে সব তো মারা গেল, এত সুন্দর ছেলেটাকে আমি হত্যা করতে দেব না। এদিকে বেরাদার ফেরাউন বলছে, বলো বিবি আসিয়া শোনো গো, আমি এই ছেলেটাকে দুনিয়াতে রাখবো না, ইনি তো আমার রাজপতিকে ধ্বংস করতে পারে, আমার যত ধন দৌলত আছে ইনি তো ধ্বংস করতে পারে। বিবি আসিয়া বলতে, জগৎ স্বামী, আপনার মতো পাগল স্বামী আমি দেখি নাই, এত সুন্দর ফুটফুটে সন্তান কেন আপনার রাজপ্রাসাদকে ধ্বংস করবে? আমি তো বুঝে উঠলাম না। এ বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরা, এ সোনা মানিকেরা, বাদশা ফেরাউন আপনার বলতেছি, বলো গো আমার বিবি, বিবি তুমি যখন নিজের সন্তান বলে মেরে নিয়েছো, আমি আর এই সন্তানটাকে মারতে পারি না, আমি আর মারব না, মারব না। এ বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরা বাবু, এদিকে বেরাদার মুসা নবী কান্না করতে লেগেছে বাবা, কান্না করতে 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 বাবা এদিকে বিবি আসিয়া দুধ পান করে, কিন্তু বাবা দুধ পান করে না, যেরকম দুধ পান করে না। এই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম দুধ পান করে না, দুধ পান করে না। বেরাদার ইসলাম এদিকে আসিয়া চিন্তায় চিন্তিত বলার লাগো, এই ছেলেটা যদি দুধ না পান করে আমি কেমন করে মানুষ করব, কিভাবে আমি বড় করব? কিন্তু বাবাজি হযরত মুসা নবীর একটা বোন ছিল, বাবা ফেরাউনের রাজত্বিতে বাবা কাজ করত। ওই মুসা নবীর বোন এসে বলতেছি, বলো ওগো আসিয়া, আসিয়া, তুমি যদি সন্তানটাকে যদি বাঁচাতে চাও, আমাদের গ্রামে একটা মহিলা আছে, তার নাম হলো ইউহানিজ। মুসা নবীর মায়ের নাম কি? ইউহানিজ। এটা বলেছে হ্যাঁ ওই মহিলা দুধ পান করবে তো? বলছে নিশ্চয় দুধ পান করবে, কিন্তু বলছেন না যে এটি মুসা নবীর মা। বললে পরে তো মুসা নবীকে বুঝলেন না, মুসা নবীকে শেষ করে দেবে। বলে ওকে ডেকে নিয়ে এসো। মুসা নবী এত কান্না করছে, এত কান্না করছে বাবা, যখনই ইউহানিসকে যখন ডেকে নিয়ে এসেছে, ডেকে নিয়ে আসার পরে মা চেহারা দেখেছে, কান্না থামিয়ে দিয়েছে। এটা জোরে বলবেন না, চোখের পানি। মুসা নবী কাঁদছিলেন, মাকে দেখার পরে কান্না থেমে গেল। আসিয়া বলতেছে, বলে এ মহিলা, এই বাচ্চাটাকে একটু দুধ পান করাও তো। যেমনই বাবা দুধ পান করতে লেগেছে, মুসা নবী দুধ পানও করতে লেগেছে। আসিয়া বলতেছে, বলো গো আমার স্বামী, এই মহিলাকে আমার বাড়িতে আমি রাখতে রাজি, কেননা এই ছেলেটা আমার তো দুধ পান করে না। রাত প্রসাদে যতগুলি মহিলা ছিল কাউরে দুধ পান করলো না, আমার দুধ পান করলো না, এই মহিলারই দুধ পান করেছে। এই মহিলাকে আমাদের এখান জায়গাতে রেখে দিতে হবে, এই রাজপ্রাসাদে রেখে দিতে হবে। বেরাদার ইসলাম জামানি কেরাব ইউহানিজের বাবাজি দুধ পান করতে চাও। একদিন দুদিন তিন দিন হতে হতে বাবাজি একদিন বাবা বিবি আসিয়ার কাছে বেরাদ ইসলাম মুসা নবী আনন্দ করতেছে, খেলাধুলা করতেছে। এদিকে বাদশা ফেরাউন এসে বলতেছে, বিবি বিবি, এত সুন্দর সন্তান তুমি কোথায় পেয়েছো গো? আমার দেখে তো মনটা জড়িয়ে যাচ্ছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা মুসা নবীর চেহারাতে এমন একটা মায়া দিয়েছিল রে বাবা, এমন একটা মায়া দিয়েছিল বাবা, যিনি দেখতো মুসা নবীকে দেখার পরে এমনি বাবা মায়া বসে যেত। জোরে বলুন না সুবহানাল্লাহ। মায়া যখন বাবা বসে যেত, বেরাদুল ইসলাম মুআজ্জাজ সাবানি কিনাবাও, এদিকে ফেরাউন বলতেছে গো আমার বিবি আসিয়া, তবে শুনো না, সন্তানটাকে এত সুন্দর লাগতেছে, এত ভালো লাগতেছে, দাও না আমাকে, দাও দাও আমাকে দাও, একটু আদর্শ করব। যেমন বাবাজি ফেরাউন কোলে নিয়েছে, কোলে নেওয়ার পরে চুমা দিতে গেছি, মুসা নবী এমন একটা থাপ্পড় মেরেছে গালে বাবা, এ ফেরাউনকে বাবাজি জ্বরে ফেলায়া দিয়েছে।
বেশক সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরাও, মুসা নবী ছোট বাচ্চা ছেলে বাবাজি মেরেছে গালে একটা থাপ্পড়, বাবা হাঁপানি কাঁপানি জ্বর চলে এসেছে। বেরাদার ইসলাম বিবি আসিয়াকে বলছে, বিবি গো, এই ছেলেটার এত হাতে পাওয়ারই কেন? একটা জ্বরই আমার হালে কাঁপানি জ্বর চলে এসেছে, আমি তো সহ্য করতে পারি না। এ বিবি আসিয়া, এটা কোনো সাধারণ ছেলে হতে পারে না, এই ছেলেটাই আমার রাজত্বী গলকে ধ্বংস করে দেবে। বিবি আসিয়া বলছে, পাগলা হয়েছে, বাচ্চা ছেলে মেরেছে তো কি হয়েছে? হ্যাঁ, আর তুমি বলছে আমার ধ্বংস, সব রাজপতিকে ধ্বংস করবে, এ কখনো হয়? এত সুন্দর বাচ্চা আপনার ক্ষতি করতে পারে? মেয়ে ছেলে যেমন বোঝা বুঝলেন। বেরাদার ইসলাম, এই কিন্তু বাদশা ফেরাউন এ বলছে যে আমাকে একটা থাপ্পড়ে জ্বরে তো কঠিন ব্যাপার, না না না, এটি অন্য কারোর সন্তান হতে পারে, আর ইনি মনে হয় আমার রাজপতিকে ধ্বংস করবে, রাজমহলকে ধ্বংস করবে, টাকা পয়সা সব ধ্বংস করে দিবে। দেখি একে পরীক্ষা করবো। এ বিবি আসিয়া বলো, আমি এই ছেলে আমি আর বাড়িতে রাখতে চাই না। বলে কেন? বলে আমাকে একটা থাপ্পড়ে যদি জ্বর করে দিতে পারে তে ছেলে সাধারণ ছেলে নয়। বলে কি করবেন? বলে একদিকে আগুন জ্বালাবো আর একদিকে টাকা পয়সা সোনা দানা রাখবো, বাচ্চা ছেলেকে ছেড়ে দেব, যদি টাকার দিকে যায়, যদি বাচ্চা ছেলে টাকার দিকে যায় জানবো যে এই আমার রাজপতিকে ধ্বংস করতে এসেছে। আর যদি আগুনের দিকে যায় জানবো যে না, ছেলেটা সঠিক আছে।
টাকা রাখলেন, এদিকে আগুন জ্বালালো। আসিয়ে বলছে, আল্লাহ গো আল্লাহ, আমার এই সন্তানের যেন টাকার প্রতি যেন লোভ না থাকে। যখন বেরাদার মুসা নবীকে ছেড়ে দিয়েছে, মুসা নবী যাচ্ছেন টাকার দিকে, মুসা নবী যাচ্ছেন টাকার দিকে।